নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা যুবকের হাত নিয়ে আমরা আবার উপস্থিত হয়েছি। 1988-তে জন্ম। জাতকের হাতে কি আছে কি নেই আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। জাতকের হাতের কালার দেখতে পাচ্ছেন, কি সুন্দর কালার, এই যে উজ্জ্বল কালার, মানে এটা গোলাপি কালারের শ্রেণীতেই হাতটা পড়ে। এই যে গোলাপি বর্ণের কালার, ভীষণ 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 ভালো একটা হাত হিসেবে ধরব। তবে হাতের কিছু প্রবলেম আছে, সেগুলো কী কী সমস্যা আছে সেগুলো নিয়ে আলোচনা করি, কিছু ভালো দিক আছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম হাতটা বিচার করব হাতে আয়ুরেখা নিয়ে। দেখুন, এখান থেকে আয়ুরেখা আমরা এইভাবে দেখি, আয়ুরেখা এই পর্যন্ত এসে আয়ুরেখা থেমে গেছে। আয়ুরেখা ছোট হলে কি হয়, মনের জোর, আত্মবিশ্বাস, মনোবল কম হয়, কনফিউশন বেশি থাকে, জীবনে যে কেউ কনফিউজ করে, জীবনে বারবার সমস্যা এবং সমস্যার মধ্যে পড়তে হয়। আয়ুরেখা এমন একটা রেখা যেটা মেন রেখা, যেটা আমাদের জীবনকে প্রভাবিত করে, আমাদের আত্মবিশ্বাসকে প্রভাবিত করে। মানে জীবন, আত্মবিশ্বাস, সাকসেস সব কিছু ডিপেন্ড করে এই রেখাটার উপরে। যদি এই রেখাটা ঠিক থাকে তাহলে আমাদের প্রত্যেকটা জীবনে সব কিছু সফলতা আসে। এই কারণে মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করতে হয় এটার জন্য। আয়ুরেখা কম থাকলে অনেকটাই প্রবলেম হয়। চলুন তাছাড়া আমরা দেখব হাতে বেশ কিছু জায়গা থেকে আমরা দেখব। আয়ুরেখা বিচার করলাম, আমরা প্রথম বৃহস্পতির ক্ষেত্রে দেখব। দেখুন, বৃহস্পতির ক্ষেত্রে আমরা লক্ষ্য করে দেখতে পারবো বৃহস্পতিতে উইন্ডো সিম্বল, উইন্ডো সিম্বল খুব ভালো সিম্বল হিসেবে ধরা হবে। বৃহস্পতিতে উইন্ডো সিম্বল মানে জানালা সিম্বল, একাধিক সম্পত্তিকে বোঝায়, একাধিক ইন্ডিকেশনকে বোঝায়, মানে একের অধিক সম্পত্তি জাতকের থাকবে এবং জাতকের যেহেতু ব্যবসার জীবনে বেশ সফলতা অর্জন করা যায়। তাছাড়া বৃহস্পতিতে ক্রস চিহ্ন বা বৃহস্পতিতে এরকম ধরনের সাইন, এটাও কিন্তু খুব ভালো সাইন। বৃহস্পতিতে একাধিক স্থানে ক্রস বা একাধিক সিম্বল তৈরি করেছে। জাতকের দেখুন আয়ুরেখাটাতে থেকে একটা রেখা ঊর্ধ্বগামীর দিকে একেবারে বৃহস্পতির একদম চলে গেছে। এরকম কন্ডিশনে কি বলা যায় যে জাতকের যে বাদবাকি যে ভাগ্য, বাদবাকি যে জীবন, সে নিজের কাজে যথেষ্ট পটু এবং খুব খুব নিপুণ কাজে পারদর্শী মানুষের এটা লক্ষ্য করা যায়। খুব ভালো হাতে শ্রেণীতে থাকে। তবে এই রেখাটাও কিন্তু বিজয়ী, কখনোই হার মানতে জানে না, তারা সবসময় জিততে ইচ্ছা করে। তবে দেখুন যথারীতি একটা লক্ষ্য করে দেখছি, বৃহস্পতির আঙুলটা লক্ষ্য করে দেখবেন আপনারা। দেখুন বৃহস্পতির আঙুলে ফুটো থাকলে তার কিন্তু অর্থ নষ্ট হওয়া, টাকা পয়সা নয় ছয় হওয়া, হিসাবে মানে কি হয়, মানে রোজগার করলেও তার টাকা পয়সা থাকতে চাইছে না, থাকছে না। হাতে দেখব আমরা, হাতে মানে এটা হচ্ছে ভাগ্য রেখা, দেখুন একদম শনির ক্ষেত্রে গেছে, কিন্তু স্বতন্ত্র আড়াআড়ি রেখা এখানেও আছে। তাই এই আড়াআড়ি রেখাগুলো কিন্তু জাতকের মানে কর্মজীবনে বা জীবনে বারবার বাধা সম্মুখীন হতে হচ্ছে।
তাছাড়া শনি নিচস্থ, আমরা দেখব শনি নিচস্থ হয়ে গেছে, শনিতে একটু প্রবলেম আছে। হাতটা দেখুন কোথাও যেন কুচকে গুচকে যাচ্ছে, এখানে কুচকে গেছে, এখানে কুচকে গেছে, এখানে কুচকে গেছে, এখানে কুচকে গেছে, টান টান ভাবটা নেই, শুধুমাত্র এরকম জায়গা থেকে পুরো হাতটাই কুচকে গেছে, শুধু এই জায়গাটা, তাও উঁচু নয়, তবে কুচকানো বলবো না, শুধু শুক্রক্ষেত্র ছাড়া, ঠিক আছে। শারীরিক জোর ক্যাপাসিটিটা ঠিক আছে। চন্দ্র যোগাযোগ, কল্পনা শক্তি ভালো নেই, রিলেশনশিপ ওয়াইফের সাথে, ফ্যামিলির সাথে, অন্যান্য মেম্বারদের সাথে তার কিন্তু সম্পর্ক ঠিক থাকছে না। তাছাড়া দেখুন জাতক যথেষ্ট ভালো, তীক্ষ্ণ বুদ্ধিমান, ভালো ব্যবসায়িকের হাতে এটা লক্ষণ। এই রেখা অবশ্যই ভালো তীক্ষ্ণ ব্যবসায়িক হিসাবে চিহ্নিত করে। জাতক জিজ্ঞাসা করেছেন যে তার ব্যবসা না চাকরিতে ভালো হতে পারে। দেখুন আমি আপনাকে পার্সোনালি ওপিনিয়ন বলবো, আপনি ব্যবসাতেই সফলতা বেশি অর্জন করবেন। হ্যাঁ, প্রথম জীবনে কিছুদিনের জন্য চাকরি করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত পছন্দ, তবে আপনার জীবনে উন্নতি সফলতা সব কিন্তু ব্যবসা কেন্দ্রিক হবে। আপনাদের যেহেতু নিজস্ব একটা ভালো ব্যবসা আছে, পেট্রোল পাম্প আছে, আপনি বলেছেন বলে আমি বলছি, সেহেতু এই ব্যবসার বাইরেও যদি আপনি অন্য কোনো বড় ব্যবসা করতে চান, বুঝতে পারছেন, অনেক ধরনের ব্যবসা করা যায়, ইন্ডাস্ট্রি বা ওই ধরনের কোনো প্লাস্টিক ফ্যাক্টরি বা ওই ধরনের কোনো ব্যবসা করতে চান, সেটাও কিন্তু ভালো হতে পারে। অনেক সময় প্লাস্টিক ফ্যাক্টরি মানে পিপি কিট বা অনেক সময় ওই যে ক্যারিগুলো হয় তাতে মানে করা, এইসব ধরনের ব্যবসাও কিন্তু অনেক বড় বড় প্রফিট দেয়, বুঝতে পারলাম? সেটাও কিন্তু অনেক ভালো ডিম্যান্ড আছে, আপনি করতে পারেন, সেটাও আপনার কিন্তু হতে পারে। কারণ পেট্রোল কেমিক্যালের সাথে ওটাও সেম, ওটাও যেই ব্যবসা দেখে এটাও সেম ট্রেডটাই দেখে, বুঝতে পেরেছেন? তাহলে এরকম ব্যবসা আপনার জীবনে কিন্তু হতে পারে। স্বতন্ত্র এই রেখাগুলো ভালো নয়, বুঝতে পেরেছেন? এগুলো আড়াআড়ি রেখা, এগুলো ডিস্টার্ব এনে দেয়। তবে আমি আপনার হাতে চন্দ্র থেকে দেখব একাধিক মানুষের সাহায্য পাওয়া, সান্নিধ্য পাওয়া, আপনি দেখতে পাচ্ছি একাধিক সাহায্য পাচ্ছেন, কিন্তু কোনো সাহায্যটা ম্যাচিওর করছে না, বুঝতে পেরেছেন? চন্দ্র থেকেও ভ্রমণ রেখা আছে, বিদেশ যাত্রা, বাড়ি থেকে দূরে যাওয়া। তবে মঙ্গলের ক্ষেত্রে খুব ভারী, আপনার জীবনে অমঙ্গলকর ঘটনা, কনফিউজ করা। দেখুন হাতে যদি মঙ্গল দুর্বল হয়, জাদু টোনা টোটকা বশীকরণ, আপনার ওপরেও জাদু, মানে এইসব হতে থাকবে। এগুলো কিন্তু ভালো জিনিস নয়। এর থেকে বাঁচার উপায় হচ্ছে এই কবচটা নিয়ে নেবেন, মহামৃত্যুঞ্জয় কবচটা নিয়ে নেবেন, তাহলে আপনাদের ওপরে কোনো ভুল ভাল মানে যে কাজগুলো করে না সেগুলো হবে না। তাছাড়া আয়ুরেখা খারাপ মানে জেনে নিতে হবে যে আয়ু বেশি দিন থাকে না, এটা একটা সমস্যা যদিও। তবে আয়ুরেখা কম মানে যে তাড়াতাড়ি মরে যাবেন এরকম কথা নয়। তো আয়ুরেখা কম থাকলেই আমরা দেখি মনের জোর কম হয়ে যায়, আত্মবিশ্বাস কমে যায়, যার ফলে জীবনে বারবার অন্যজন প্রভাবিত করে। এই যে ভাগ্যরেখা উঠেছে, দেখুন এখান থেকে উঠেছে একটা শাখা রেখা, একাধিক শাখা রেখা, ভাগ্যরেখা একদম এইখানে কিন্তু থেমে গেছে। তবে একাধিক রেখা ভাগ্যরেখাকে সাহায্য করছে। আপনার হাত এমনিতে ভাই কোটি টাকার হাত, এটা কোটিপতি হাতের এটা সম্পূর্ণ গুণ বহন করছে, হাতে একাধিক রেখা। তবে জীবন যেন কুঁচকে যাচ্ছে, ভাগ্য যেন শেষ হয়ে যাচ্ছে, এরকম একটা রেখা। আমি মাঝে মাঝেই বলি, হাত যদি দেখেন টান টান হয়ে আছে তাহলে জানবেন খুব ভালো, যদি হাত কুঁচকে যেতে থাকে তাহলে কিন্তু ভালো নেই।
স্যার আপনার হাতে কিন্তু বিবাহ রেখা, কিন্তু একটা বিবাহ রেখাই দেখতে পাচ্ছি। এখান থেকে কিছু রেখা, যদিও এগুলো অল্প বয়সে যা হয়েছে সেগুলো নিয়ে কথা বলার কিছু নেই, ঠিক আছে। হাতে কিন্তু বিবাহ রেখা আমরা দেখতে পাচ্ছি, দেখুন এটাই বিবাহ রেখা। এগুলো তো কনফিউশন বা আপনার জীবনে একটু আশা করি এগুলো নিয়ে আলোচনা, সেন্সিটিভ টপিক আলোচনা করবো না, প্রশ্ন করেননি তাই অযৌক্তিক ওখানে কথা বলার দরকার নেই আমাদের। দেখতে পাচ্ছেন চন্দ্র থেকে একদম ভাগ্যরেখা উঠে একদম যাচ্ছে, এটাও তো খুব ভালো একটা ইন্ডিকেশন বলে ধরে নেব আমরা, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। তবে হাতের দুটো আলাদা আলাদা ছবি, আলাদা আলাদা বিষয় নিয়ে আলাদা দেখাচ্ছে। তবে এইটাকে অনেক সময় এখান থেকে ভাগ্যরেখা হিসেবে ধরতে পারি, তবে এটা কিন্তু মস্তিষ্ক রেখা। আমরা কিন্তু এই হাত থেকে দেখলাম এটা মস্তিষ্ক রেখা, এইভাবে ভাগ্যরেখাও ওঠে, তবে এটা মস্তিষ্ক রেখা বলেই চিহ্নিত করবো, কারণ ওই হাতটা থেকে ওখান থেকে ভাগ্যরেখাই মনে হচ্ছিল, বুঝতে পেরেছেন কথাটা? তবে এটা ভাগ্যরেখা নয়। দেখুন এখান থেকে রেখাটা উঠেছে, এখান থেকে কিন্তু এটা মস্তিষ্ক রেখা বলেই মনে হচ্ছে, ঠিক আছে। যাই হোক, এক এক সময় দেখার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যায়, যার জন্য আমরা জন্মকুষ্ঠী আলোচনা করব, সঙ্গে থাকুন। দেখুন জাতকের আমরা জন্মকুষ্ঠী দেখব, বর্তমানে শনির সাড়ে সাতি চলছে। বর্তমানে এই যে মীন রাশির ওপরে, জাতকের মীন রাশি, যেহেতু মীন রাশি দেখছি আমরা, মীন হিসেবে শনি সাড়ে সাতি চলছে, মানে আগামী 7টা বছর এই পৃথিবীতে নরক যন্ত্রণার মতো ফেস করতে হতে পারে। এই যে ছন্ন ছাড়া যোগ তৈরি করেছে, দেখুন বৃহস্পতি ধন যোগ, এটাকে কোটিপতি যোগ বলে। রবি বৃহস্পতি কখনোই যদি একই ঘরে বসে থাকে, জেনে নেবেন আপনার কোটিপতি হওয়ার সম্ভাবনা প্রবল। 1 2 3 4 5 6, 6th হাউসে পড়ে গেছে যদিও, 7 7, 7 নম্বর করে বুধ আছে, বুধ এই ওনার বুধ আছে, 8 নম্বরে শুক্র, শুক্র অষ্টমে নবম দশম স্থান একটু প্রবলেম হচ্ছে। তবে আপনার হাতে কিন্তু আমরা শুক্রের মহাদশা চলছে, এটাও খুব ভালো একটা বিষয়। 14 থেকে 8 মানে 34, এটাও গোল্ডেন টাইম হওয়ার কথা। তারপরে শুক্রের সঙ্গে রাহু, ওরে বাবার এই জায়গাটা একটু ডিস্টার্ব হচ্ছে। 21 থেকে 24 আপনার জীবনে কিন্তু টেনশন, খিচিবিচি, অস্থিরতা, উদ্বেগ তৈরি হবে, কারণ রাহু শুক্রের যোগটা কিন্তু আপনার জন্য ভালো হবে না। কেন হচ্ছে না ভালো, আমরা অবশ্যই আবার জন্মকুষ্ঠী ফিরে যাব। দেখুন রাহু কিন্তু মঙ্গলযুক্ত হয়ে গেছে, মঙ্গলযুক্ত রাহু কখনোই ভালো দেয় না। জীবন ছড়িয়ে ছিটিয়ে অগোছালো হয়ে থাকে, স্ত্রী এখানে ওখানে, আপনি এখানে, একদম বিচ্ছিরি বিচ্ছিরি পরিস্থিতি তৈরি হয়, সেখান থেকেও সমস্যা সমস্যা এবং সমস্যা পাওয়া যায়। তাছাড়া আমরা লক্ষ্য করে দেখব, দেখুন এইটা কিন্তু ভালো যোগ, ধন যোগ, এটা ছড়া যোগ। আর আপনার সাড়ে সাতির প্রতিকার পারলে করিয়ে নেবেন, একটু থেমে করাতেও করা যেতে পারে। এখন যে প্রতিকারগুলো লাগবে আপনার সেগুলো তো বলা হয়েছে, মাঙ্গলিকের প্রতিকারটা মহামৃত্যুঞ্জয় কবচ, আর আপনার 1 2 3 4 4th হাউসে মাঙ্গলিক যোগ যদি আপনি একসাথে করান তাহলে মহামৃত্যুঞ্জয় কবচের সাথে এটাও কিন্তু করা যায়, মাঙ্গলিক দোষটাও কিন্তু কাটানো যায়, তাহলে একসাথে করা যাবে, একই খরচে হয়ে যাবে, তাহলে আপনাকে এক্সট্রা খরচা করতে হবে না।
যাই হোক, আমরা ওই বিষয় নিয়ে পরে আলোচনা করব। তাছাড়া আপনারা অন্যান্য প্রবলেম নিয়েও আমরা অনেক সময় আমার সঙ্গে কথা বলেন, আর আমরা দেখব জাতকের জটক বিচারটাও দেখব, যেহেতু ওনার ওয়াইফের একটা উনি পাঠিয়েছিলেন, সেই জটক বিচারটাও আমি দেখে নিচ্ছি। দেখুন, জটক বিচারে কিন্তু দুজনেরই মাঙ্গলিক যোগ, তাই আপনার could be recommended লিখেছে, এখানে পরিষ্কার করে লেখা আছে। তবে আমি আপনাকে একটা কথা বলবো, যখনই জটক বিচার করাবেন মাঙ্গলিক যোগ দুজনেরই কাটাতে হয়, দুজনই কাটাতে হয়, না হলে কিন্তু হয় না, বা একজনে কাটাতেও হয়, অন্ততপক্ষে একজনে কাটাতে হয়। অনেক সময় সঠিক নিয়মে না কাটানোর কারণে তার জন্য ঠিকঠাক কাজ হয় না, বুঝতে পেরেছেন? আমরা দেখব, দেখুন প্রথমে যে 1 পয়েন্ট ছিল এখানে, সেখানে একই পেয়েছে, এখানে তারপরে দ্বিতীয় 2 পয়েন্ট এখানে 2 পয়েন্টে পেয়েছে, এখানে বর্ণকূট, এখানে বৈশ্যকূট, এখানে তারাকূট, 3-এ 3 পাওয়া গেছে। এখানে জনিকূট, যদি দেখা যায় ছেলের জনি গরু, মেয়ের জনি ভেড়া, তাহলে গরু ভেড়ার মধ্যে 4-এ 3 পেয়েছে, মানে এখানে প্রায় 75% ম্যাচ করেছে। আমরা যদি দেখি এখান থেকে বৃহস্পতি চন্দ্র, এখানে 5-এ 4 পেয়েছে, মানে 1 পয়েন্ট কম পেয়ে গেছে, মানে এখানে গ্রহ মৈত্রকূট। তারপরে এখানে গণকূট, দেখুন জাতক হচ্ছে নরগণ, জাতিকা হচ্ছে দেবগণ, সেহেতু 6-এ কিন্তু 5 পেয়েছে, বোঝাতে পারলাম? এখানে রাশিগত মীন রাশি আর কর্কট রাশি, মিনের সাথে কর্কট মিলে না, তাই 7 পয়েন্টের জায়গায় 0 পাওয়া গেছে। এই জায়গাটাই শুধু ম্যাচ করেনি, রাশিগত ম্যাচটা করেনি, তার জন্যই প্রবলেম হচ্ছে। তাছাড়া কিন্তু এটাও ম্যাচ করেছে। তাহলে আমরা দেখব, যদি দেখি 36-এর মধ্যে 26টা ম্যাচ করেছে, এটা দাম্পত্য জীবন ভালো হওয়ার কথা, এমন কিছু বড় প্রবলেম নয়। কোনটা থেকে কি ম্যাচ করে, এখানে পারস্পরিক যোগ্যতা বলা হয়, এই জায়গাটা ম্যাচ করেনি। বাদবাকি কিন্তু পারস্পরিক যোগ্যতা মানে একে অপরের যে যোগ্যতা বলা হয় সেই জায়গাটা ম্যাচ করেনি। বাদবাকি দেখুন মানসিক প্রকৃতি ম্যাচ করেছে, মানে করার কথা, ঠিক আছে, সম্পর্কের স্থায়িত্ব থাকবে, এগুলো সব আর আশা করি এগুলো পড়তে পারেন, পড়ে নেবেন, একটু পজ করে পড়ে নেবেন, ঠিক আছে, তাহলে ভালো হবে। তাছাড়া জটক বিচার তো এইভাবে হয় না, দুজনের ফটো, দুজনের ছবি, দুজনের অনেক কিছু দেখতে হয়, সেগুলো আমি দেখেছি। আপনাদের দাম্পত্য জীবন সুখময় হোক, এগিয়ে যান, এভাবেই আপনাদের জীবনটা কেটে যাক, সেটাই আমি করব, ঠিক আছে। তবে আপনার হাতের যে পরিস্থিতি, সেখানে যেখানে প্রবলেমগুলো দেখেছি, তাতে আপনার এই রেখাটাকে, এইটাকে আগে কাল করবেন। জীবন যদি ঠিক থাকে তবেই তো সব কিছু ঠিক থাকবে, যদি জীবনই ঠিক না থাকে তাহলে কনফিউশন বাড়বে, বুঝতে পেরেছেন? এটা না ঠিক থাকলে আপনার যে মহামৃত্যুঞ্জয় কবচ বা যেটা বলছিলাম, এতে কী হবে, জীবনটা ঠিক থাকলে বাদবাকি সব ঠিক থাকবে। আর শনির প্রতিকার যেহেতু করতে হতে পারে সাড়ে সাতি, সেটা আপনি কদিন পরও করাতে পারেন, এখনই করাতে মানে নাই, একটা করান, উপকার পেলে আরেকটা করাবেন। আর যদি আপনার ফিনান্সিয়াল প্রবলেম না থাকে তাহলে একসাথে করিয়ে নেবেন ভাই, কেন সাড়ে সাতির প্রতিকারটাও আপনি করাতে হবে।
আপনার এটাও করাতে হবে। অনেক সময় সাড়ে সাতির জন্য নীলা পড়ে, বাট নীলা আমি পড়তে আপনাকে কখনোই রেকমেন্ড করবো না, কারণ আপনার জীবনে একটু প্রবলেম আছে। আয়ুরেখা কম থাকলে নীলা ধারণ করবেন না। আবারও কথা বলি, যাদের আয়ুরেখা ছোট তারা কখনোই নীলা ধারণ করবেন না, কারণ আয়ুরেখা কম থাকলে নীলা ধারণ করলে অনেক সময় নিতে পারে না। নীলা একটা এমন পাথর, অনেকেই ধারণ করার পর ভীষণ প্রবলেম হয়ে যায়, জীবন মৃত্যু হয়ে যেতে পারে, এরকমও প্রবলেম হতে পারে। তার জন্য নীলা পড়তে বারণ করি। শনি সাড়ে সাতির প্রতিকার করা যেতে পারে, অনেক উপায় আছে, সেগুলো অনেক উপায় আছে। আমি 25টা বছর ধরে কাজ করছি, তাই আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে থাকুন, আপনার বাদবাকি জীবনটা সুখের হবে। হাতটা কিন্তু কোটিপতির হাত, এটা দারুণ হাত। চন্দ্র জায়গাটা একটু ডিস্টার্ব আছে, এগুলো কুচিয়ে গেছে। আপনার মানসিক অবস্থা খুব খারাপ এই মুহূর্তে, কারণ সাড়ে সাতি ঢুকছে, আগামী 7টা বছর ডিস্টার্বই হতে পারে, সেটাও একটা চিন্তা করার মতো। যাই হোক ভাই, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অনেক সেন্সিটিভ কথা ভিডিওতে আলোচনা করতে পারলাম না, কারণ আপনার টপিকটা এমনই সেন্সিটিভ, তাই আমার মনে হয়েছিল যে আপনার সেন্সিটিভ টপিকের উপরে আমি ভিডিও করে ভিউ নেব না, ঠিক আছে। অনেক সময় খুব দারুণ দারুণ কথা বলে ভিউ বাড়াতে পারতাম, অনেক সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করতে পারতাম, কিন্তু সেগুলো করবো না, কারণ আমি একটা দায়িত্ববান মানুষ ভাই। কখনোই কারোর প্রবলেম নিয়ে, কারোর জীবন নিয়ে ভিডিও করে সেখান থেকে আমি ভিউ চাই না। আমার কম ভিউ হোক, ইভেন আমি ভিডিওতে এডিটিংও করি না, আমি যা র কন্টেন্ট সেটাকেই জাস্ট আমি পোস্ট করে দিই, বুঝতে পেরেছেন? দেখবেন আপনি কথা বললে বুঝতে পারবেন, ঠিক আছে। মাঝে মাঝে অনেক সময় পজ করতে হয়, হয়তো কাশি টাশি উঠলে হয়তো একটু পজ করতে হয়, সেটাই একটা ব্যাপার। তাছাড়া একটানা কথা বলা, বুঝতে পারছেন, এই টানা 20টা ভিডিও করা, 15 মিনিট করে এক একটা ভিডিও, 15 মিনিট করে একটানা কথা বলুন, তাহলে বুঝতে পারবেন কী অসুবিধা হয়, বুঝতে পেরেছেন? যাই হোক, আর ভিডিও তো আপনারা অবশ্য আমার পছন্দ করেন। আর বাংলাদেশি বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে। আর যারা এরকম ভিডিও চাইছেন সেন্সিটিভ টপিক, ওনার তো 7 দিন সময় আছে কথা বলে ওনার প্রবলেমটা জেনে নিতে পারবেন। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো চাইলেই আমার সঙ্গে কথা বলতে পারেন। তাহলে এই দুটো নাম্বার কেন ফোন করছেন না, কিসের প্রবলেম? একবার ফোন করে দেখুন, আমার সাথে কথা বলে দেখুন, অনেকটা ভালো থাকবেন। হ্যাঁ, আর যারা মেন্টাল ডিপ্রেশন চলে গেছেন অবশ্যই কথা বলুন। ভিডিওটা কেমন লাগলো ভাই অবশ্যই জানাবেন। আপনার হাত নিয়ে বাজে কথা বলার নাই, শুধু একটাই প্রবলেম আমার এটা খারাপ লেগেছে, যেটা আমি বারবার বলছি। আর আপনার সাড়ে সাতির জন্য এই জায়গাটার একটা দুটো জায়গার প্রতিকার আপনার যদি করতে পারেন, তাহলে বাদবাকি জীবন আপনার আর টেনশন করার মতো কিছু নাই। কোটি টাকার মালিক ভাই, তবে মানসিক অবস্থা খারাপ, এখানে এতটা জায়গা কুঁচকে গেছে, সেটা নিয়ে প্রতিকার করলে ঠিক হয়ে যাবে। আঙুলগুলোও ভালো ছিল, তাই ভালো থাকুন ভাই। আবার নতুন বিষয় নিয়ে একটা আবার দেখা হবে, ভালো থাকুন।